হ্যালো এভরিওয়ান, eid mubarak সবাইকে। দূরের এবং কাছের আমার পরিচিত অপরিচিত যত আপু এবং ভাইয়া, বন্ধু বান্ধব সবাইকে আমার পরিবারের পক্ষ থেকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তো আজকের ভিডিওটা মূলত হচ্ছে চাঁদ রাতের এবং ঈদের দিনে সারাটা দিন আমি কি কি করেছি এটা নিয়ে। তো চাঁদ রাতের দিন দুপুরবেলার দিকে আমি চলে যাচ্ছি হচ্ছে আমার ননাসের বাসায়। তো আমার শ্বশুর বাসা থেকে আমার ননাসের বাসা খুব একটা ডিস্টেন্স দূরে না, মানে কাছাকাছি। তো আপুর বাসায় যাওয়ার মেন রিজন হচ্ছে আমরা আজকে লাস্ট ইফতারটা সবাই মিলে ওখানেই করবো আপুর বাসায়। তো একটু পরে আমার হাজব্যান্ড আমার শাশুড়িকেও নিয়ে আসবে, তো আমি একটু আগেই যাচ্ছি, তার কারণ হচ্ছে আমি হাতে গিয়ে মেহেদি পরবো ওখানে গিয়ে। তো আপুর বাসা আসার পথে হচ্ছে আমরা বাজার থেকে মেহেদি কিনে নিয়ে আসলাম, সাথে আমার ভাগ্নিও ছিল। তো ওখানে যেহেতু বাজারের মধ্যে এত বেশি ভিড় ছিল ঈদের আগের দিন, তো আমরা আর তেমন কোনো video বা ফুটেজ নিইনি। তো আপুর বাসা আসার পরে আপুর বাসুরের ছেলের ওয়াইফ, মানে সম্পর্কে আমি মানে মামি চাচি হচ্ছি, তো ও হচ্ছে আমাদেরকে সুন্দর করে মেহেদি পরায় দিল। আর যেহেতু ঈদের পরের দিন থেকে আমাদের বাসায় বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যাবে, তো তার জন্য আমরা মেহেদিটা আগে আগে দিয়ে দিলাম, যাতে আর কোনো পরে ঝামেলা না হয়। আর ইফতারের আগে আগে আমার হাজব্যান্ড হচ্ছে খুব সুন্দরভাবে তরমুজগুলো কেটে নিয়ে দেন হচ্ছে ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিবে। আজকে আমি হচ্ছে একটা ফালুদাও বানাবো, তার জন্য হচ্ছে ফালুদা মিক্স নিয়ে আসা হয়েছে। আর এখানে হচ্ছে একটা লাচ্ছি করব, তার জন্য হচ্ছে আমার হাজব্যান্ডকে টক দই আনতে বলেছিলাম। এখানে না আমাদের মানে ফুলবাড়ি যে পৌরসভা, ওখানে হচ্ছে খুব সুন্দর একটা অনেক বছরের পুরনো একটা মিষ্টির দোকান আছে। ওই দোকানের মিষ্টি তারপর দই আমাদের খুবই পছন্দ। বিশেষ করে এখানকার টক দইটার উপরে না একদম সরের প্রলেপ দেওয়া থাকে, মানে এত বেশি ভালো লাগে খেতে। তারপর আমি এখানে ফালুদা মিক্স দিয়ে একটু ফালুদা তৈরি করে নিচ্ছিলাম। জাস্ট প্যাকেটের মধ্যে যেভাবে লেখা আছে সেই ইনস্ট্রাকশনগুলো আমি follow করছিলাম। এখানে হচ্ছে আমার হাজব্যান্ড মানে সুন্দর করে ভাজাভুজির জন্য সব কিছু প্রিপারেশন নিচ্ছিল। ও ঢাকা থাকতে আমাকে বলে আসছিল যে ঢাকাতে এত সুন্দর করে ও বেগুনি বানাতে এবার শিখেছে, তাই হচ্ছে বাসায় গিয়ে একটা দিন হচ্ছে মাকে তারপর আপুদেরকে সবাইকে হচ্ছে সুন্দরভাবে ইফতার প্রিপেয়ার করে খাওয়াবে। তো এখানে ও সব কিছু প্রিপারেশন শুরু করার পর দেন ভাজাভুজি শুরু করে দিল। তো প্রথমে হচ্ছে আলুর চপ, ডিম চপ, পেঁয়াজ এগুলো ভাজার পরে তারপর হচ্ছে ওর সিগনেচার আইটেম বেগুনি যেটা, সেটা ভাজাভুজি শুরু করে দিল। আর এখানে হচ্ছে আমি যে জেলোগুলো তৈরি করে রেখেছিলাম এগুলো ফ্রিজে ঠান্ডা হওয়ার পরে দেন আমি এখন জেলোগুলোকে সুন্দরভাবে শেপ করে এখন কেটে নিচ্ছি। তারপর আমি মানে যতজন আমরা মেম্বার ছিলাম সবারকে গ্লাসে গ্লাসে দেন ফালুদাটা আমি সার্ভ করে দিলাম। পরিবারের সবার সাথে রোজার শেষ ইফতারটা করতে পেরে ভালোই লাগলো। আর ইফতার করার পরপরই আমরা বের হয়ে গেলাম। আমরা যাচ্ছি আরেকটা আপুর বাসায়, মানে আমার সেজু ননাসের বাসায়, মানে যার মেয়ের বিয়ে ঈদের পরের দিন সে আপুর বাসায় যাচ্ছি আমরা আবার রাতের খাবার খাওয়ার জন্য। তো ওখানেও আমাদের দাওয়াত ছিল। আসলে না বেশি ভাই বোন থাকার এই একটা মজা আর এই একটা সুবিধা যে কাছাকাছি বিয়ে হলে ভাই বোনদের মানে দেখা গেছে যে একজনের বাসা থেকে আরেকজনের বাসায় ইজিলি মুভ করা যায়, এটার কিন্তু অন্যরকম একটা ফিলিংস কাজ করে। আর যেহেতু আমি যেহেতু সিঙ্গেল ফ্যামিলিতে বড় হয়ে অভ্যস্ত, আসলে আমি এই আমার এন্টায়ার লাইফে এই ফিলিংসটা পাইনি। আসলে এটা খুব মজা লাগে যখন আমি আমার হাজব্যান্ড আমার ননদদেরকে দেখি যে ওরা একজন আরেকজনের ভাই বোনদের বাসায় গিয়ে অনেক বেশি মজা করে। তো তারপর বলতে বলতে কিন্তু আমরা চলে আসলাম। তো এখানে বিয়ে বাড়ির কিন্তু পূর্ব প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে, অলরেডি বাড়ি সাজানোর কাজ শুরু হয়ে গিয়েছে। আর এখানে দুলাভাই আমাদেরকে নিয়ে গিয়ে মানে বিয়ের জন্য যে গরু খাসি এগুলো কিনা হয়েছে সেগুলো দেখাচ্ছে।
তো তারপর আর কোনো ফুটেজ নেওয়া হয়নি। এরপরের দিন তো সকালবেলা Eid, তো ঈদের দিন সকালবেলা আমি মানে খুব ভোরে ভোরে উঠে গিয়েছিলাম। তো উঠেই দেখলাম যে আমার শাশুড়ি খুব সুন্দর মতো করে এখানে সেমাই রান্না করে রেখেছে। যেহেতু এবার মানুষ আমরা মাত্রই তিনজন, অন্যান্য বছর অবশ্য বাবা ছিলেন, বাবা এবার ঈদে আমাদের সাথে নেই। আল্লাহ ওনাকে ভালো রাখুক, বেহেশত নসিব করুক, এই দোয়া করি। তো সকালবেলা আসলে মানে অ্যাজ ইউজুয়াল আমার শাশুড়ি এবং হাজব্যান্ডের দুজনেরই মন খুবই খারাপ ছিল। তারপর আমার হাজব্যান্ড নামাজে যাবে, ওর জন্য আমি সব কিছু একটু প্রিপারেশন করে দিয়েছিলাম। তারপরে হচ্ছে আমি ঘরদোর গুছিয়ে টুছিয়ে দেন হচ্ছে রান্না করে চলে গেলাম। আর মা তো ঈদের দিন হচ্ছে গরুর মাংসটা দেখা যায় যে মানে মাটির চুলায় রান্না করে, আর মাটির চুলায় রান্নার মজাই তো আলাদা, বিশেষ করে ঈদের রান্নাবান্না যদি মাটির চুলায় রান্না করা যায়। তারপর আমি মাঝে মাঝে গিয়ে একটু খুন্তি নাড়ছিলাম আর কি, মাই আসলে এই গরুর মাংসটা রান্না করেছে। তারপর আমি বললাম যে এই রোস্টটা অবশ্য আমি করব। তো রোস্টের জন্য আমি মুরগিগুলোকে ভালো মতো ধুয়ে দেন লবণ মাখিয়ে রাখলাম। তারপর রোস্টের জন্য যা যা কিছু লাগে, মা অবশ্য রোস্টের যে মশলা রাঁধুনি ওটা পছন্দ করে না, উনি একদম সব কিছু বেটে রোস্টের যে মশলা থাকে ওগুলো সুন্দরভাবে প্রসেস করে দিতে পছন্দ করেন। তো আমি বাদাম টাদাম সব কিছু প্রসেস করে দিয়ে দেন রোস্টটা এখানে রান্না করে নিলাম। আর রোস্ট রান্না হয়ে গেলে উপর থেকে আমি সুন্দরভাবে এভাবে বেরেস্তাটা দিয়ে দিলাম। তারপর এখানে আমি একটা ঈদের রিলস বানানোর জন্য এই যে একটা ট্রান্সফরমেশন যে video গুলো আছে সেগুলো করার চেষ্টা করছিলাম, বাট হচ্ছিল না কোনোভাবেই, মানে কেন জানি হচ্ছিল না। তারপর আমরা গোসল টোসল করে এসে দেন আমরা তিনজন মিলে খেতে বসে গেলাম, আমি, আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড মিলে। আর মার হাতের এই গরুর মাংসটা আর রোস্টটা অনেক বেশি মজা হয়েছিল। মানে আমি তো রোস্ট মানে একসাথেই মানে দুইটা না খেলে আমার মনে হয় যে হয় না, মানে এত মজা হয়েছিল। তারপর রেডি হয়ে গেলাম, রেডি টেডি হয়ে দেন হচ্ছে বাইরে বের হয়ে কিছু ছবি দেন হচ্ছে হলো যে একটু video নিচ্ছিলাম। মানে একদমই মনে হয় 4টার মতো বেজে গিয়েছিলো রেডি টেডি হতে, একদম সব কিছু করতে। তারপর আমার যে ননাসের মেয়েরা ওরাও সবাই আসলো, তারপর আমরা সবাই মিলে ছবি টবি তুললাম। আর আমার হাজব্যান্ড তো খাওয়া দাওয়ার পর এমন ঘুম দিয়েছে যে আর ওঠারই নাম নেই। তারপর ওকে নিয়ে আমরা বের হলাম, যে বললাম যে আমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসো। তারপর ঘুরতে বের হয়ে গেলাম, ঘুরতে আর কোথায় যাব। তো ইন the mean time আমার মেজো ননাস ফোন দিল, তো বললো যে আপুর বাসায় যাওয়ার জন্য। তো আমরা হচ্ছে আপুর বাসায় যাচ্ছি। তো সাথে হচ্ছে যে বিয়ের কনে, মানে আমার যে ননাসের মেয়ের বিয়ে হবে ও ছিল। তো আমি বললাম যে চলো তোমার বিয়ের আগে তোমার খালার বাসায় চলো ঘুরাই নিয়ে আসি। তো আমার শ্বশুর বাসা থেকে আমার ওই মেজো ননাসের বাসায় যেতে গাড়িতে মাত্র 10 মিনিট লাগে। তারপর এখানে আমরা চলে আসলাম। আর এখানকার ওয়েদার এত চমৎকার এখন বর্তমানে, আর রাত্রিবেলা আমি ফ্যানও চালাই না, মানে এত বেশি সুন্দর ওয়েদার এখানকার, মানে ভাবা যায় এই সময় চৈত্র মাসে মানে ফ্যান না ছেড়ে রাত্রিবেলা মানে কাঁথা গায়ে দিয়ে ঘুমাতে হয় লিটারেলি, এত সুন্দর ওয়েদার। আর আপুর বাসায় চারিদিকে এত সুন্দর, মানে উঠানের মধ্যে এরকম আম গাছ লাগানো, আমার কাছে খুবই ভালো লাগে আপুর বাসাটা। তারপর আমরা আবার সবাই মিলে বের হয়ে গেলাম। তো বের হতে হতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। তারপর আমরা বাজারে গিয়ে, আমাদের যে বাজার ওখানে গিয়ে আবার সবাই মিলে আইসক্রিম খেলাম। তারপর আমরা আর একটা দোকানে গিয়ে হচ্ছে ফুচকা চটপটি খেলাম সবাই মিলে। আর এরকম রাজ মানে মানুষজন থাকলে আসলে কিন্তু সবাই একসাথে মিলে ঘুরতে বেরোতে ভালোই লাগে। তখন আবার আমার শাশুড়ি ফোন দিয়ে বললো যে বাসায় মানুষজন এসেছে, গেস্ট এসেছে, তাড়াতাড়ি বাসায় যাওয়ার জন্য। তার সময় আমার হাজব্যান্ড আবার ঠান্ডা ঠান্ডা গোল নিয়ে এসেছিলো, আর এই গোলটা খেতে এত বেশি মজা, নিয়ে সেই সাথে সাথে 2 গ্লাস খেয়ে নিয়েছি। আপনাদের সবার ঈদের দিন কেমন কাটলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। সবাইকে আবার eid mubarak.